সিনেমা তো যেহেতু আমার বা আমাদের সকলের, যখন নিজেদের কোনো কাজ হয় সেটার আশাটা তো আসলে অনেক বেশি বড় থাকে। তো ওই জায়গা থেকে এবং আপনাদের যে সাপোর্টটা পাচ্ছি সেখান থেকে মনে হচ্ছে যে ভালো কিছুই হবে, আশা রাখছি, বিশ্বাস আছে দর্শকের প্রতি, এটাই বলার থাকবে।
ট্র্যাপ একটা নতুন মানের, জয় ভাইয়া একটা ভালো একটা অ্যাক্টিং করে এটাকে বুঝাচ্ছে ট্র্যাপ জিনিসটা কি। সেই ক্ষেত্রে একটা নতুন ফেস, নতুন কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি, সেই হিসাব করে যদি কিছু বলতেন জয় ভাই।
হ্যাঁ, আমি তো আসলে বলতে গেলে গল্পটাই তো আমাদের মেইন আর্টিস্ট, আর আমাদের হচ্ছে আমরা তো সহযোগী মাত্র এক কথা। আমাদের গল্পটাই আমরা মনে করেছি ওটাই আমাদের স্টার, আর আমাদের স্টার তো আরেকজন আছেনই। তা আমাদের সবকিছু মিলিয়ে আমরা একটা টোটাল প্যাকেজ মনে করেছি যে 2 ঘন্টার ছবিটা যাতে দর্শক সুন্দরভাবে বসে দেখতে পারে এবং ফুল এন্টারটেইন এবং সেখান থেকে কিছু শিখতে পারে, এরকম একটা প্ল্যানিং ছিল আমাদের ডিরেক্টর স্যার। এবং গল্পটা আমাদেরকে এই ভ্যালেন্টাইন ডে কে ঘিরেই করা ছিল, কারণ আমাদের রিলিজের প্ল্যানিং ছিল যে আমরা যখনই রিলিজ করি সেটা অবশ্যই ভালোবাসা দিবসে রিলিজটা হবে। সো আমরা ডেটটা পেয়ে গিয়েছিলাম, সেভাবে প্ল্যানিং করে আমরা রিলিজ করেছি। আমার মনে হয় আমাদের দর্শকরা আশাহত হবে না, সবার জন্যই অনেক সুন্দর সুন্দর মেসেজ আছে ট্র্যাপে। তো আমার বিশ্বাস দর্শকরা খুব সুন্দরভাবে নিবে ট্র্যাপটা।
জয় ভাই বললেন ভালোবাসা দিবস নিয়ে ট্র্যাপ, ট্র্যাপটা যে ভালোবাসা দিবসকে উপলক্ষ করে না ট্র্যাপটা নিজে থেকে কোনো মেসেজ দেওয়ার?
না, অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষদের এমন একটা দিন, এই দিনটাকে মানে ভালোবাসার মানুষরা একে অন্যের সঙ্গে আরো বেশি হৃদ্যতা বাড়িয়ে দেয়, এই দিনটাকে আরো বেশি স্মরণ করে তারা নিজেরা। কারণ আপনারা দেখেছেন যে আপনাদের যত যাই হোক না কেন ভ্যালেন্টাইন্স ডে আসলে কেউ না কেউ বন্ধু হোক বা বান্ধবী হোক আপনাদেরকে উইশ করে। সো সেই টার্গেটটাকে পূরণ করে যে সেই ভালোবাসা মানুষদেরকেই মূলত কিছু মেসেজ দেওয়ার জন্যই এই টার্গেটটা করা ছিল, যার জন্য আমরা 9 তারিখে ছবিটা রিলিজ করেছি।
কেমন সাড়া পাচ্ছেন সারা দেশে?
না, অ্যাকচুয়ালি আমাদের তো এটা একটা সিঙ্গেল স্ক্রিনের মুভি ট্র্যাপ। আমরা আমাদের যতগুলো হলে রিলিজ হয়েছে, আমি সকালবেলা থেকেই, আমি তো দিনভর কাছ থেকে আমি সবসময় এই কাজটা করি যে আমার যতগুলো হলে যতগুলো রিপ্রেজেন্টেটিভ আছে আমি সকাল থেকে কন্টিনিউ ফোন দিতে থাকি, কই আছে না আছে, এবং আমি তাদেরকে দেখতেও থাকি সে খাইতে গেছে কিনা, because তাদের খাবারের বিলটাও যেহেতু আমার প্রোডাকশন হাউস থেকে যায়, সে আমার হল থেকে হলের বাইরে কোথাও সময় কাটাচ্ছে কিনা, আমি সবসময় এটা টেক কেয়ার করার ট্রাই করি। সো আমি সকাল থেকে সবাইকে ফোন করেছি, অনেক জায়গায় আজকে ফ্রাইডে, ফ্রাইডে তো অনেক সময় মর্নিং শো চলে না, পরবর্তীতে যে স্পেশাল শো গুলো যে চলবে বা স্পেশাল শোতে কোনটাতে কোনটাতে চলেছে আমি সবগুলোতে ফোন করেছি। আমি সে বগুড়া থেকে শুরু করে রাজশাহী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমি ফোন করেছি, ঢাকার থেকে শুরু করে চিত্রামহল থেকে শুরু করে সব জায়গায় করেছি। তা মোটামুটি ওনারা বলছে যে মর্নিং শো হিসাবে শুক্রবারে যতটুকু যাওয়ার কথা মোটামুটি ভালো আছে, সমস্যা নেই, এ হচ্ছে অবস্থা।
অপু আপু একজন ভার্সেটাইল অ্যাক্টর, সে খুব ভালো অ্যাক্টিং এর ক্ষেত্রে আমরা দেখেছি খুব ভালো, এবং ট্র্যাপের প্রোমোটা দেখে আমি আপনার অ্যাক্টিং দেখে প্রভাবিত হয়েছি, কারণ আপনার অ্যাক্টিং লেভেলটা কোয়ালিটিফাই ছিল। তো সেই হিসেবে কতটুকু চেঞ্জিং করতে হয়েছিল এই নতুন একটা অ্যাক্টিং নিয়ে নতুন কাজ করে?
না দেখেন, একটা প্রতিটা কাজই তো মানুষের জন্য, প্রতিটা আর্টিস্টের জন্য গুরুত্বপূর্ণ থাকে এবং অনেক অভিজ্ঞতার ব্যাপার থাকে আর কি। আর সেক্ষেত্রে একজন বড় মাপের আর্টিস্টের সাথে কাজ করতে গেলে সেটা ডিফারেন্ট অন্যরকম হয় আর কি। এটা মানে আশাটাই থাকে অন্য ধরনের। কাজের ক্ষেত্রে যত ভালো মানুষের সঙ্গে বা যত ভালো আর্টিস্টের সঙ্গে কাজ করবেন ততই অভিজ্ঞতা বাড়বে। সেক্ষেত্রে আমার ক্যারেক্টারটা অনেক বেশি স্ট্রং ছিল, ক্যারেক্টার গল্প আমাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, সেখানে আমাকে আমার হিরোইন অনেক বেশি সাপোর্ট করেছে, যার জন্য হয়তো বা স্ক্রিনে আমাকে এত বেশি ম্যাচিউরড লেগেছে। তা আমার বিশ্বাস যে ইনশাল্লাহ সামনের ছবিগুলো আরো বেশি চেঞ্জিং কিছু গল্প, চেঞ্জিং কিছু ক্যারেক্টার এবং আমার অ্যাক্টিং এর লেভেলটা আরো বেশি সুন্দর করবো, আমার বিশ্বাস এটা।
আমি একটা আপুর কাছে যাই। আপু, আপনার হচ্ছে যেহেতু ভাইয়ের সাথে কাজ করেছেন, কেমিস্ট্রিটা কেমন ছিল পুরো সিনেমা জুড়ে?
প্লিজ
পুরো সিনেমা জুড়ে আসলে আমার কাছে অ্যাক্টিংটা ইম্পর্টেন্ট থাকে। এটাই হচ্ছে গিয়ে গল্প, ক্যামেরা, এই দুটো হচ্ছে কেমিস্ট্রি আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তারপরে হয়তো আর্টিস্টরা যখন যে ক্যারেক্টারের সাথে আসবে বা করবে, তো সেক্ষেত্রে জয়ের সাথে আমার এর আগে একটা কাজ হয়েছে প্রেম প্রীতির বন্ধন, সেখান থেকেই একটা খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। সব থেকে ইম্পর্টেন্ট যেটা নায়ক নায়িকার ক্ষেত্রে আমি মনে করি যে একটা অ্যাক্টিংয়ের রিসিপ্টটা থাকে, যে আমি একটা কোনো থ্রো করলাম, সেই রিসিপ্টটা কি করে করছে, এইটা যখন বুঝে যায় বা দুটো আর্টিস্টের মাঝে যখন এইটা খুব ভালোভাবে তৈরি হয়, তো এই ব্যাপারটা নিয়ে আমার ট্র্যাপটা তো একেবারেই পিওর একটা রোমান্টিক মুভি। আর স্বামী স্ত্রীকে কেন্দ্র করে, তারপরে আমাদের সমসাময়িক যে সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আমরা যে প্রতারিত হই বা হচ্ছি প্রতিনিয়ত, সবকিছু মিলে না মানে অন্যরকম একটা কেমিস্ট্রি ছিল, গল্প, আর্টিস্ট, এনভায়রনমেন্ট সবকিছু মিলে।
স্টোরির সাথে আসলে মানে স্ক্রিন প্লেটা আসলে সেভাবে করা গিয়েছে কিনা?
আমি যেহেতু অনেক পুরনো একজন আর্টিস্ট, আমার স্ক্রিনে কাজ করা হয়েছে এতটা সময় যে মাঝে মাঝে ব্যক্তি জীবনটাকেও অনেক সময় যে মানে আনা যেত না, কারণ আমার এমনও কিছু শিডিউল আমাকে ক্রস করতে হয়েছে যে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি একটা শিফট করেছি, কোনো একটা বিকেল 5টা থেকে রাত্রি 10টা অবধি একটা শিফট করেছি, আবার হোল নাইটে শুটিং করেছি। তো তখন ব্যক্তি জীবনটা আসতো না। তো অভিনয়টা এত বেশি নিজের মধ্যে নিয়ে ফেলেছি, তো স্বামী স্ত্রীর গল্প বা কিছু ওটা না, যখন আমরা একটা স্ক্রিপ্ট পড়েছি দেখেছি তখন না জিনিসটা তৈরি হয়ে গেছে, নিজের মধ্যে একটা রিলেশন তৈরি হয়ে গেছে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে দর্শক তো আজকে রিলিজ হয়ে গেল 9 তারিখ, তো দর্শকদের কাছাকাছি চলে গেছে। আশা রাখছি যে ভালোবাসা ভালো লাগা দিয়ে পরিশ্রম দিয়ে আমার কাজটা করেছে, দর্শকরা ঠিক সেই রকম রিসিভ করতে পারবে।
জয় ভাইয়া তো বললো আপনি খুব সাপোর্টিভ ভাবে তার সাথে কম্পেয়ার করছেন, আপনি কতটুকু সাপোর্টিং হয়ে জয় ভাইয়ের কাছে পেয়েছেন?
না, আমি এই কথাটা ওটাই বললাম যে জয়ের সাথে এর আগে আমি একটা কাজ করেছি, একটা থ্রো করা এবং রিসিভ করার ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নায়ক নায়িকাদের ক্ষেত্রে। সেটা জয়ের প্রথম ছবি থেকেই অনেকটা দেখেছি, এই ছবিতে পুরোপুরি আর কি সেই জিনিসটা করতে পারে, আর সেই জিনিসটা আমার এবং জয়ের মধ্যে তৈরি হয়েছে। এটা আসলে সত্যি একজন সহশিল্পী হিসেবে এটা মানে প্রত্যেকটা মানুষের চাওয়ার থাকে, তো এটা খুবই ভালো করেছে জয়।
আপনার কাছে স্ক্রিপ্টটা যখন পড়েছেন কোন জিনিসটা বেশি ভালো লেগেছে, থ্রিলারটা না সব সিকোয়েন্স গুলো পড়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, ডেফিনেটলি এখানে একটা মেসেজ ছিল যে এই যে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে মানুষকে যে ব্যবহার করা যায়, ব্যাডলি ব্যবহার করা যায়, এই চিন্তাধারাটা, মানে আমি কাউকে বিশ্বাস করছি অপর প্রান্তের মানুষকে, সেই মানুষটা সেই বিশ্বাসের মর্যাদা বা যোগ্যতাটা কতটুকু রাখছে, এই কিছু সিচুয়েশন গুলো না আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা কিন্তু সমসাময়িকের একটা গল্প, সমসাময়িক কিন্তু এই কাজগুলো হয়ে আসছে।
দিদি, ভক্তদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়?
বরাবরের মতো ভক্তরা কিন্তু সবসময় আমার কাজ রিলিজ হোক বা না হোক, আমি কোনো কাজে ইনভলভ হচ্ছি, তারা প্রচন্ড প্রত্যাশী থাকে এবং আমি তো এক্সাইটেড থাকি, তারা আমার থেকে বেশি থাকে। এবং সঙ্গে সঙ্গে আমি কিন্তু এটাও অস্বীকার করবো না, সাংবাদিক ভাইরাও কিন্তু আমি জানি প্রত্যেকটা আর্টিস্টকে সাপোর্ট করে, কিন্তু আমাকে কেমন জানি বেশি সাপোর্ট করে, আর আমার সেই মায়াটাও কাজ করে। যেমন গতকালকে একটা প্রোগ্রামে আমি যখন দেখছিলাম যে জার্নালিস্ট একবার এদিকে আসছে আবার ওদিকে যাচ্ছে, দু তিনবার যাতায়াত না আমার নাম মনে হচ্ছিল, তো আমার কষ্ট লাগছিল। তো এটা আসলে না সাংবাদিকতা বা আমি অভিনেত্রী, এটা আমাদের হয়তো বা রিজিকের একটি নাম, বাট বেলা শেষে না আমরা ভাই বোন, we are family, এটা কেমন জানি মনে হয়। তো দর্শক, তারপর আমার এখানকার সাংবাদিক ভাইরা, আমার সকল ফ্যান ফলোয়ার, সাথে করে আমার সহশিল্পী যারা আছেন বা আমার প্রোডাকশনে যারা আছেন, সকলের অনেক বেশি সাপোর্ট পেয়েছি বা পাচ্ছি।
পার্সোনাল লাইফে অপু আপু তখন ট্র্যাপে পড়েছেন কিনা?
হ্যাঁ, সাংবাদিকদের ট্র্যাপে পড়েছি। আজকের হেডলাইন সেটা হচ্ছে, সবসময় যত বড় প্রোগ্রাম হোক না কেন সব বাধ্য হলো দিদি বলেছে যেতে হবে। তো এটা একটা তাদের কাছে ভালোবাসার ট্র্যাপ। আর আজকে থেকে দর্শকদের ট্র্যাপে পড়ছে, ব্যক্তি জীবনে কখনো ট্র্যাপে পড়ে।